একটা voter list দেখাবো আপনাদের, দেখুন প্রথমে ভোটার লিস্টটা দেখুন। রণজিৎ তালুকদার, এইরকম একাধিক নাম, সেখানে ভুড়ি ভুড়ি গরমিল। দেগঙ্গায় ভোটার লিস্টে ভুড়ি ভুড়ি গরমিল, তাও আবার একটা বুথে। কোথাও ভুতুরে ভোটার তো কোথাও বাংলাদেশি নাম। এক বুথেই চোদ্দ ভুতুরে ভোটার বলে দাবি স্থানীয়দের। আমার সঙ্গে জিয়াউল আলম রয়েছে। জিয়াউল, এই গোটা বিষয় নিয়ে পঞ্চায়েত কি বলছে?
দেখো, পঞ্চায়েত একদম স্পষ্ট করে জানাচ্ছেন যে এই অর্থাৎ এই মাত্র একশো তেইশ নম্বর বুথেই চোদ্দ জন ভুতুড়ে ভোটার, অর্থাৎ তাদের কোনো অস্তিত্বই নেই। পঞ্চায়েত প্রধান সদস্য থেকে শুরু করে এলাকার মানুষজন কখনোই তাদেরকে দেখেনি, কিন্তু তাদের নাম ভোটার লিস্টে উঠে যাচ্ছে এবং জল জল করছে। ফলে তাদের অস্তিত্বহীন ভোটারের সংখ্যা কিন্তু প্রায় একটা বুথেই প্রায় চোদ্দ জন। ফলে তাদের কিভাবে নাম উঠলো, কারাই বা নাম তুললো, কেন নাম উঠলো, সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এবং শুধুমাত্র পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য জানিয়েছেন যে এই চোদ্দ জনকে তারা কখনোই দেখেনি। ফলে অস্তিত্বহীন ভোটারের সংখ্যা একশো তেইশ নম্বর বুথে চোদ্দ জন।
সঙ্গে থাকো জিয়াউল।
এখানে এগারোশো ভোটার আছে, তার মধ্যে কিছু মানুষ আছে যাদের এখানে অস্তিত্ব নেই। তা আমরা এই একশো তেইশ নম্বর বুথে আমরা বাসিন্দা, আমরা তাদেরকে কখনো দেখিনি, তাদের কোনো কিছু নেই এখানে। এখানে এসে ওরা ভোটার তৈরি করেছে বাংলাদেশ থেকে, আবার চলে গেছে, কিন্তু তাদেরকে এখানে ঘর বাড়ি কিছুই নেই।
বেরিয়ে গেছে,
এখানেই শেষ নয়, যে voter list বেরিয়েছে যেখানে চোদ্দ ভুতুরে ভোটার, সেখানে দেখুন একটা নাম আপনাদের দেখাচ্ছি, সুমি রানী দাস। ভুতুরে ভোটারের তরজার মধ্যে লিস্টে দুই বাংলাদেশিরও নাম, যেমনটা আমরা জানতে পারছি বিশু দত্ত। দেখুন পিতার নাম বিকাশ দত্ত, তিনি বাংলাদেশি বলে দাবি স্থানীয়দের। আমার সঙ্গে জিয়াউল রয়েছে। জিয়াউল, এই বিশু দত্ত সম্পর্কে কি জানা যাচ্ছে?
এই একশো তেইশ নম্বর বুথেই যে চোদ্দ জন বা ভুতুড়ে ভোটার, তার মধ্যে আরো দুজন যারা বাংলাদেশি ভোটার, অর্থাৎ বাংলাদেশে তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, এপারে অর্থাৎ এখানে এসে তারা ভোটার লিস্টে নাম তুলেছে। এর মধ্যে দুটি নাম, অর্থাৎ এই একদিকে হচ্ছে বিশু দত্ত, অন্যদিকে হচ্ছে আরো এক মহিলা সুমি রানী, এই দুজনের নামও কিন্তু রয়েছে। এবং দেখা যাচ্ছে এই বিশু দত্তের স্পষ্ট দাবি যে তার শ্বশুরের নাম ভাঙিয়ে তিনি নাকি তার পিতা পরিচয় দিয়ে সেখানে নাম তুলেছে। অন্যদিকে সুমি রানী তার বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে তিনি পদার পদার্থ এলাকার তালা দিয়ে তিনি বাড়ি ছেড়ে তিনি এই মুহূর্তে।
জিয়াউল সঙ্গে থাকো। বিশু দত্ত এবং তার স্ত্রী, যাদের বাংলাদেশি বলে বলা হচ্ছে, বাংলাদেশি দম্পতি বলা হচ্ছে, তাদের কি বক্তব্য শুনি।
তো এখানে আছি আমি প্রায় এই নয় দশ বছরের মতন হবে। তো এসে আমি এখানে লোকের দোকানে কাজ করেছি। এই যে এখানে বিমল আছে, সেও মনে করেন বাংলাদেশে, তো সম্পর্কে আমার ভাইরা ভাইয়ের মতন হয়। তোর সহযোগিতা আমি এই দোকানটা করেছি।
ভোটার হয়েছে আমার শ্বশুরের ঠিকানা দিয়ে, হ্যাঁ, ওর জায়গার কাগজ দিয়ে আমি ভোটার হয়েছিলাম।
মানে আপনার বাবা শ্বশুর আপনি বাবা সাজিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কারা করে দিয়েছিল? কারা?
এখানে আমি বিডিও অফিসে নিজে যেয়ে করেছিলাম। আমার বউয়ের ভোটারটা আমি অ্যাপ্লাই করেছিলাম, করার পর ওটা হয় নাই, ওখানে আর আমি ও নিয়ে ইয়া করিনি, আমরা দুজনেই একসাথে ওটা অ্যাপ্লাই করেছি।
বিকাশ দত্ত কে?
আমার শ্বশুর।
বিকাশ দত্ত বাড়ি বাংলাদেশে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এইখানে ভোটার হলো কি করে আপনার স্বামী? ওখানে আপনার বাংলাদেশে কবে এসেছেন?
হচ্ছে দুই হাজার দুই সালে।
দু হাজার দুই সালে এসেছেন। আপনি ভোটার হয়েছে না শুধু আপনার স্বামী ভোটার হয়েছে?
ওর হয়েছে, আমার
স্বামীর হয়েছে।
আপনার হয়নি?
দু হাজার দুই সালে যদি চলে আসেন তাহলে ভোটার লিস্টে আপনার নাম উঠেনি কেন এখন?
আমার তো ওঠেনি, আমি একটু পরে আসছি।
বিশু দত্তের বক্তব্য, তার স্ত্রীর বক্তব্য শুনলেন। আরো একটা ছবি দেখাই আপনাদের। দেখুন, এই যে বাড়ির ছবি দেখছেন, এই বাড়ি এই এখন তালা দেওয়া অবস্থায় রয়েছে। ভোটার লিস্টে সুমি রানী দাসের নাম যখন ওঠে বিতর্ক শুরু হয়। ভোটার লিস্টে সুমি রানী দাসের নামে বিতর্ক, সুমি রানী দাস বাংলাদেশি বলেই দাবি স্থানীয়দের। আর যে মুহূর্তে এই অভিযোগ ওঠে ঠিক তারপরেই বাড়িতে তালা দিয়ে উধাও সুমি রানী।
আমি এখানে পঞ্চায়েত সদস্য হয়েছি দু হাজার তেইশ সালে। তা আমি এখন দেখেছি এখানে দুজন আছে, যেমন সুমিরানী দাস আর বিশু দত্ত।
হুম হুম
এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর চোদ্দো জন যেমন আছে, তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে।
হুম এরা কি সব কি মনে হয় বাংলাদেশি?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, বাংলাদেশি এটা বলতে
কোথায় আছো?
আর কি আপনি কখনোই দেখেননি?
পারেন। না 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 না,
তেইশ সালের পরেও দেখেননি, কিন্তু নাম রয়ে গেছে।
নাম রয়ে গেছে।
কি করে নামটা উঠলো?
সেটা তো বলতে পারবো না কি করে উঠেছে।
ভুতুড়ে নাম, তাই তো?
হ্যাঁ।
আমাদের ভারত সরকারের একটাই বক্তব্য, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে তাদেরকে শরণার্থী হিসাবে নাগরিকত্ব তাদেরকে দেওয়া হবে। কিন্তু যারা ওই দেশ থেকে বিনা কারণে অবৈধভাবে আমাদের এই দেশে বসবাস করছে তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু যারা হিন্দু শরণার্থী আছে তাদের কোনো ভয় নেই। তাদের যদি কোনো যদি ডকুমেন্টস যদি নাও থেকে থাকে, এই আইনেই আছে পাঁচ বছর যদি কোনো দেশে কেউ যদি থাকে তাকে নাগরিকত্ব দেওয়া হবে।